এমনভাবে বলল রফিক যেন খুব সামান্য ব্যাপার চাইল। আমি চুক্তিপত্র বাতিল করলে কুতুবুদ্দিন অর্ডারটি পাবে তার কোনো নিশ্চয়তা আছে? না পেলেও সমস্যা নেই। যা আমাদের থেকে কেড়ে নেওয়া হয়েছে আমরা চাই না সেটি আপনি ভোগ করুন। দাঁত কেলিয়ে হাসল রফিক। অনেকক্ষণ যন্ত্রণাদায়ক নীরবতা চেপে রইল রুমে। রফিক ডেস্কে একটা দলিল রেখে বলল, এখানে সাইন এবং সিল দিয়ে সন্ধ্যের মধ্যে পাঠিয়ে দিলেই হবে। আমির জানে এরা শুধু এটুকু নিয়ে থামবে না, তাকে সর্বশান্ত করে দেবে, ধীরে ধীরে চুষে নেবে তার সব কিছু। রক্ত শূন্য হয়ে গেছে আমিরের চেহারা। তরুণ সেই মুখটা যেন হঠাৎ বয়স্ক হয়ে গেল। হাসিতে ভরে গেল রফিকের মুখ। বলল, আসছি। কাচের দরজার ওপাশে পদ্মজাকে দেখা যাচ্ছে। দুপুরের খাবার নিয়ে আসছে। রফিক থমকে দাঁড়ায়। যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধে হয়। আমি সকালে তাকে বলে এসেছিল যেন দুপুরের খাবার নিয়ে অফিসে আসে। পদ্মজা এলে সেক্রেটারি কখনো আমিরের থেকে অনুমতি নেয় না। আলমগীর দ্রুততার সঙ্গে কবিরকে বাথরুমে ঢুকিয়ে দিল। বাকিরা মিটিংয়ের আবহ সৃষ্টি করতে পোশাক ঠিক করে ডেস্কের দুই পাশে থাকা চেয়ারে গোল হয়ে বসে। আমি নিজেকে স্বাভাবিক করার চেষ্টা করে রফিকের দিকে তাকাই। রফিক বুঝতে পেরে সেও একটা চেয়ারে বসে। অফিসের ভেতরটা মুহূর্তে এমন রূপ নেয় যেন কোনো গুরুত্বপূর্ণ মিটিং চলছে। পদ্মজা অফিসে ঢুকেই থতমত খেয়ে যায়। দুপুরে কখনোই আমির ব্যস্ত থাকে না। সে নিকাব তুলে প্রবেশ করছে। তাকে প্রথমবারের মতো রফিক দেখল। পদ্মজা বিনয়ের সঙ্গে দুঃখিত বলে ওয়েটিং রুমে চলে যায়। রফিক ভীষণ মজা পেয়েছে এমন একটা ভাব নিয়ে উচ্ছ্বসিত হয়ে বলল, দারুণ ভাবি কিন্তু অসম্ভব সুন্দরী। এত সুন্দর মানুষ আমি আগে কখনো স্বচক্ষে দেখিনি। তার চোখ দুটিতে চকচক করছে লালসা। আমিরের কানে কথাটি যায়নি। পাথরের মতো বসে আছে সে। রফিক চলে যেতেই বাকিদেরও বেরিয়ে যেতে বলল আমির। আলমগীর কবিরকে নিয়ে ছাদের দিকে চলে যায়। পদ্মজা মাতাল অবস্থায় কবিরকে দেখলে সর্বনাশ হয়ে যাবে, হাজারটা প্রশ্ন করবে। পদ্মজা কবিরকে এখানে ঝাড়ুদার হিসেবে চেনে। সবাইকে বেরিয়ে যেতে দেখে পদ্মজা অফিস রুমে ঢুকল। পদ্মজাকে দেখেই আমির হেসে বলল, স্বাগত ম্যাডাম। লাঞ্চ বক্স রেখে পদ্মজা বলল, আজ অসময়ে মিটিং? কিছুদিন ছিলাম না, অনেক কাজ জমে গেছে। আমি না থাকলে সব এলোমেলো হয়ে যায়। আমি তো খোঁজখবর রেখেছি, সব ঠিকঠাক ছিল। আমির ক্ষতমতো না খেয়ে কথা ঘুরে বলল, সেগুলোই জানছিলাম, নতুন অর্ডারটা নিয়েও কথা হচ্ছিল। আমির হাজার চেষ্টা করেও নিজের চোখে মুখে ছড়িয়ে পড়া আতঙ্ক ও রক্তশূন্যতা সরাতে পারছে না। পদ্মজা বোরখা খুলে তার কাছে গিয়ে বলল, কি হয়েছে আপনার? এই মুহূর্তে মনের অবস্থা আড়াল করতে চাওয়া বোকামি হবে। আমির পদ্মজার কোমর জড়িয়ে ধরে ধীরে ধীরে বলল, কুয়েতে নিটওয়ার নিয়ে যে চুক্তি হয়েছে সেটা যোগান দেওয়া কঠিন হবে। আপনি এত কিছু করেন, এটাও পারবেন। যদি একেবারেই না পারেন চুক্তি বাতিল করে দিন। চাপ নিয়ে এত টাকার তো প্রয়োজন নেই।
আমির দীর্ঘশ্বাস ছেড়ে বলল, কিছুক্ষণ এভাবে দাঁড়িয়ে থাকো, আমাকে প্রাণ ভরে শ্বাস নিতে দাও। পদ্মজা ভাবছে, কি এমন হলো যে উনি এত এলোমেলো হয়ে গেলেন? শুধুই কি কাজের চাপ? বাড়ির নাম শুকতারা। চুন সুরকি ব্যবহার করে ছোট আকারের লাল ইটের গাঁথুনিতে নির্মিত একটি মাঝারি আকারের দ্বিতল বাড়ি। ট্যাক্সি থেকে নেমে পদ্মজা প্রথমে বলল, কার বাড়ি? পিছন থেকে সুরজ বলল, আমার দাদার বাড়ি, এখন আর কেউ থাকে না। আমির বাড়ির চাবি নিয়ে কৃতজ্ঞ চিত্তে বলল, বড় উপকার হলো সুরজ, ধন্যবাদ জানানোর ভাষা নেই। কথা দিচ্ছি, বাড়ির এক বিন্দু ক্ষতিও হতে দেব না। আরে কি বলছো, আমার বাড়ি মানেই তো তোমার বাড়ি, আর আমি জানি তোমরা বাড়ির খুব যত্ন করবে। অসম্ভব রোগা ধরনের একটা ছেলেকে আসতে দেখে সুরজ বলল, ওই তো ভুবন এসে গেছে, নিচতলার ঘরটাতেও থাকবে, যখন যা প্রয়োজন ভুবনকে বললেই এনে দেবে, সামনেই বাজার আছে। শুকতারার দুই পাশে অনেকগুলো পুরনো ভবন, প্রতিটি ভবনে 30-40টি করে রুম এবং প্রতিটি রুমে একটি করে পরিবারের বাস। অসংখ্য গলি পার হয়ে তারপর সড়কে উঠতে হয়। কলোনির অনেক মহিলা জানালা দিয়ে গেটের সামনে থেকে উঁকি দিয়ে দেখছে তাদের। শত্রুপক্ষ ভাবতেও পারবে না নিরাপত্তার জন্য তারা এরকম একটা জায়গায় উঠে এসেছে। পদ্মজা গেটের ভেতর পা রাখতেই যাবে, তখন আমির খপ করে ধরে ফেলল। কিছু বুঝে ওঠার পূর্বে তাকে পাঁজা কোলা করে নিল। সঙ্গে সঙ্গে চারপাশ থেকে গুঞ্জন ভেসে আসে। পদ্মজা অপ্রতিভ হয়ে ওঠে লজ্জায়। কি করছেন? আমির বলল, হাওলাদার বাড়িতে ঢুকেছিলে আমার কোলে চড়ে, পদ্মনীড়ে ঢুকেছিলে আমার কোলে চড়ে, শুকতারাতেও আমাকে বাহন করেই প্রবেশ করবে। কথা শেষ করেই ও ভেতরে পা রাখল। বাড়িটির সামনের দিকে পথের উপরে এসেছে বাড়িতে ঢোকার পথ ও দোতলায় ওঠার সরু সিঁড়ি। পরিত্যক্ত বাড়িটির দেয়াল বেয়ে উঠে গেছে নানান লতানো ঝোপ। আমির সিঁড়ি বেয়ে একটি বিশাল রুমে প্রবেশ করে। পদ্মজা চোখ ঘুরিয়ে রুমটি পর্যবেক্ষণ করছে। কালো কাঠের চেয়ার, টেবিল, খাট, আলমারি, showcase, dressing table, bookshelf, কি নেই। আসবাবপত্রগুলো দেখেই বোঝা যাচ্ছে অনেক পুরনো। বুক সেলফে থাকা সবগুলো বইয়ে বালু জমে আছে। পদ্মজা প্রতিটি বই বালু ঝেড়ে ঝেড়ে ওলট পালট করে দেখল। এক দুটো পৃষ্ঠা পড়ল। সব ইংরেজি উপন্যাস। বিস্ময় নিয়ে বলল, সুরজ ব্যাগপত্র নিয়ে ভেতরে ঢুকে জানায়, আমার দাদা ইংরেজি গল্প উপন্যাস খুব পছন্দ করতেন। পদ্মজা হাসল, আমি বইগুলো পড়তে পারি? এজন্য অনুমতি নিতে হয়? অবশ্যই পড়বেন। পদ্মজা বিনয়ের সঙ্গে বলল, ধন্যবাদ, দুপুরে খেয়ে যাবেন কিন্তু, আমি রান্নাঘরটা গিয়ে দেখি। আমির পিছন থেকে ইশারা করলে সুরজ দ্রুত বলল, না না, আজ নয়, আরেকদিন এসে খাবো, আজ আমার জরুরি কাজ আছে। আমি তাহলে আসি আমির। অস্বস্তি লুকোতে হাসল সুরজ, পুনরায় বলল, আসি ভাবি, ভালো থাকবেন।
সুরজ বেরিয়ে যেতেই পদ্মজা বলল, আপনার বন্ধু অমায়িক। বন্ধু বাৎসল্য অবশ্য সব বন্ধুই এরকম। কোথায় পান এরকম বন্ধু বান্ধব? আমির শুধু হাসল, মুখে কিচ্ছুটি বলল না। মনে মনে বলল, ওরা টাকার গোলাম, বন্ধু নয়। যেদিন আমার হাতে ক্ষমতা থাকবে না, অর্থ থাকবে না, সেদিন বিশ্বস্ত এই মানুষগুলোই আমাকে ধ্বংস করবে। দুটো হাত পিছন থেকে জড়িয়ে ধরায় ওর ভাবনার সুতো ছিঁড়ে যায়। ঘাড় ঘুরিয়ে পদ্মজাকে দেখে তাকে বুকের সাথে জড়িয়ে ধরল। পদ্মজা বলল, কি ভাবছেন? আমির ওর কপালে চুম্বন করে বলল, তোমার কথা। 2 দিন আগে বৈঠকখানা জুড়ে পায়চারি করছে পদ্মজা। দুপুরে আমিরকে এলোমেলো অবস্থায় রেখে আসার পর থেকে উদ্বেগের কারণে স্থির হতে পারছে না সে। বিকেল গড়িয়ে সন্ধে হলো, আমির ফিরল না। ওর উদ্বেগ বেড়ে মানসিক ব্যাধিতে রূপ নেয়। বাধ্য হয়ে অফিসের সেক্রেটারির সঙ্গে যোগাযোগের চেষ্টা করে। মিসেস হাওলাদার বলছি। ওপাশ থেকে ভেসে আসলো, মিস্টার হাওলাদার বলছি। পদ্মজা উৎকণ্ঠিত হয়ে বলল, কখন আসবেন আপনি? অফিসে কেউ নেই, অনেক কাজ জমেছে, শেষ করেই চলে আসবো। সন্ধ্যার নাস্তা করেছি, চিন্তা করো না। আমির পদ্মনীড়ে ফিরল রাত 11টায়। গাড়ির শব্দ শুনেই পদ্মজা তড়িঘড়ি করে নিচতলায় নামে। কলিং বেল বাজার আগেই ও দরজা খুলে দিল। আশ্চর্যজনকভাবে অধীর আগ্রহে অপেক্ষা করা পদ্মজার মুখশ্রী দেখে আমিরের ক্ষিপ্ত হৃদয় শিথিল হয়ে আসে। চোখ মুখ থেকে বিরক্তির ছাপটা সরে যায়। পদ্মজা দ্রুত নিয়ে আসলো এক গ্লাস ঠান্ডা শরবত। কোনোরকম প্রশ্ন না করে হাস্যবদনে আমিরকে শার্ট খুলতে সাহায্য করল। আমির ক্ষীণ কণ্ঠে বলল, মুখটা শুকনো লাগছে কেন, খাওনি? এতক্ষণ শুনলে পদ্মমীরের ষষ্ঠ পর্ব, লেখিকা ইলমা বেহরোজ, আর তোমাদের সঙ্গে আমি প্রীতম। কেমন লেগেছে কমেন্ট করে জানিও। তোমাদের একটা কমেন্ট আমাকে প্রচুর মোটিভেট করে। পরবর্তী পর্বগুলো খুব শীঘ্রই চলে আসবে এই চ্যানেলে, তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো। Thank you.